बन के तेरा साया मैं तुझको,
বন্ধুরা, পরে আমি সব কিছু বলছি, তো আগে আমরা একে নিয়ে ডাক্তারখানায় যাই।
रब से पहले मैं तेरा नाम लूं।
চলো
সো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও মোটামুটি ভালো আছি। তো হঠাৎ এই মামা, এই তো এই তো এই তো কি কি হয়েছে?
হ্যাঁ চলো চলো,
আসো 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 আসো, এই চলো চলো চলো, এই তো এই এই শিয়াল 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 শিয়াল, ওই কত বড় শিয়াল, ওই শিয়াল শিয়াল, এই দেখো শিয়াল, এই কান্না করছে শিয়াল।
এই তো হয়ে গেছে, এই হয়ে গেছে। এই তাই তামিম আছে, তামিম আছে, দাদা আছে। এই তো এই তো এই তো এই তো এই তো
এই ওঠো, আচ্ছা তুমি কোলে বানাও তো।
নেবে নেবে। হ্যাঁ প্রচুর কান্নাকাটি করছে, কারণ শরীর খারাপ তো।
হ্যাঁ হ্যাঁ মামা মামা, আচ্ছা আসো আসো। আমার কোলতে শাহরুখ ভাইয়ের কোলে, শাহরুখ ভাইয়ের কোলতে আমার কোলে, এই করছে খালি, এত কান্না করছে।
হ্যাঁ আরে মানে প্রচুর শরীর খারাপ তো, তাই মানে বাচ্চাদের।
হঠাৎ বন্ধুরা অ্যাকচুয়ালি আমি হ্যাঁ মামা কি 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 কি
এই না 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 চলো চলো
এই দিদিমণিদের কাছে নিয়ে চলো।
চলো, এই ডক্টর কাছে নিয়ে চলো, হসপিটালের ভেতরে ঢোকাই।
হ্যাঁ এই তো এত কান্না করছে, যাই হোক চলো।
দেখি একটু, চলো পিছনে চলো, পিছনে চলো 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 চলো, ডক্টর কাছে যাবো, চলো চলো।
তো হঠাৎ দেখছি উল্টি করেছে আর বমি টমি মানে উল্টি করেছে, আর তারপরে কেমন কেমন করছে আর কি, সেই কারণে আমরা এলাম।
আর আর পিছিয়ে আর পিছিয়ে আর পিছিয়ে না, পুরো চিন্তা নেই, পাপ দিস.
তো হঠাৎ দেখছি মানে উল্টি করছে আর কেমন কেমন করছে, সেই কারণে আমরা তড়ি করি আমি আর শাহরুখ ভাই এসেছি, কান্না করছে।
প্রচুর কান্না করছে, প্রচুর।
আচ্ছা যাই হোক বন্ধুরা, পরে আমি সব কিছু বলছি, তো আগে আমরা একে নিয়ে ডাক্তারখানায় যাই, তারপর বলছি। চলো।
চলো
ओ मेरी माँ मैं तेरा लाडला।
এই আমি এই তো এই তো বাবা, এই তো আমি আমার কাছে।
तेरी
আর কেমন ইঞ্জেকশন দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ দিয়েছে, চলো ওই সাইডে চলো, ওই সাইডে সময় এসে।
ইঞ্জেকশন দিয়েছে? কি বলছে কি ডাক্তার এখন? এই চলো সবাই সবাই চলো, সবাই চলো। তারা কে কেমন কেমন ভাবনা দেখি একটু আমার কাছে দাও তো, তামিম একটু আমার কাছে দাও দেখি।
মামা মামা এই সেই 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 কি শিয়াল শিয়াল ওই শিয়াল, এতটা কান্না করছে কি বলবো বন্ধুরা, মানে বোঝাতে পারবো না আপনাদের, এতটা কান্না করছে।
এই বাবা প্রচুর কান্নাকাটি বলছিলাম। এই ইঞ্জেকশন এই এই দিয়েছে না, এই দিয়েছে না, আরে এই তো ইঞ্জেকশন দিয়েছে, এই তো এই তো এই তো এই তো এই তো ইঞ্জেকশন দিয়েছে বাবা।
আমার ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, ঠিক ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। চলো চলো, এই চলো, এই গাড়ি, এই গাড়িটা চলো, এই চলো চলো চলো, বস, এই বস।
চলো গাড়ি চলো, গাড়ি চলো।
এত কান্না করছে, এত কান্না, এই তো চলো চলো, এই চলো চলো, এই এই কি কি এই এই তো আর থাকছেই না, আর থাকছে না।
এই তামিম বাবা এখানে আছো? এই এই তামিম এসে দেখো। এই মামা এই একটু আমার কাছে দাও তো তামিম দেখি।
এই মামা, এই তো এই এই তো এই তো
আচ্ছা একটু আমার কাছে দেখি। তো বন্ধুরা এক্ষুনি ইঞ্জেকশন দিলে তো।
এত পেরেশান হয়ে যাচ্ছে বন্ধুরা, কি বলবো, এত পেরেশান হয়ে যাচ্ছে,
এই তো এই তো এই তো এই তো এই তো এই তো বলে এটা কি, এটা কি, এটা কি দেখো, বলে এটা কি, এটা কি, এটা কি, এটা কি,
বোঝানো যাচ্ছে না, মানে এত কান্না করছে, মানে থামাতে পারছে না, এত কান্না করছে।
ওই এইটা নেবে, এইটা নেবে, এইটা নেবে।
মা বাড়িতে একা আছে, না হলে আমি নিয়ে আসতাম।
এই দেখো, এই দেখো, এটা কার, এটা কার, এটা কার, এটা কার, এটা কার, এটা নাও, এটা নাও।
আর কি হলো, কি হলো মামা? এ মামা, এ মামা, এই এই কি হলো, কি হলো, কি হলো, কি হলো? আচ্ছা দেখি যাও তো, কি হলো, কি হলো, কি হলো, কি হলো বাবা? চলো, এই মাজা খাবে, মাজা মাজা, না না না, হ্যাঁ ব্যথা করছে তো, এই কারণে কান্না করছে।
মানে যন্ত্রণা করছে জানো তো। হুম হুম।
এই খাবে, এই খাবে, এই খাবে, এই খাবে, এই মিষ্টি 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 মিষ্টি,
এই দেখো মিষ্টি নিয়ে এসেছি তোমার, তাহলে মিষ্টি দেখো, মিষ্টি মিষ্টি, এটা নেবে না? হ্যাঁ এই তো, এই তো মিষ্টি, এই মিষ্টি, এই মিষ্টি খাবে না?
এই এটা ধরো, এটা ধরো, এটা ধরো। চলো, আচ্ছা নেবে, নেবে, আচ্ছা দাঁড়া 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 দাঁড়া,
এই তো মিষ্টি। আয় দেখো, এই দেখো, এই দেখো, এটা খাবে বাবা, এটা খাবে? ও বাবা বাবা, এই তো এই তো।
এই তামিম, তামিম এদিকে আসো তো বাবা। এই দাঁড়া, এই তামিম সব ভিডিও করে দাও।
এই তামিম এখানে আসো তো।
এই তামিম, এই নদীতে যাবো।
বল আমরা নদীতে যাবো, বল নদী যাবো, বল নদী যাবো, বলো
এই যে বল নদী যাবে, বল নদী যাবে,
ক্যামেরা অফ হয়ে
বলো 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 বল নদী যাবো,
হ্যাঁ জিজ্ঞেস করো, বল নদী যাবে,
এ তোমার ক্যামেরা আর চলে না।
এই বল নদী যাবে।
কি বাবা কি কি? আচ্ছা আচ্ছা মা, এই দেখো তো বন্ধুরা, এখন এই মিষ্টি নিয়ে এসেছি, ওটাও নিচ্ছে না কারণ প্রচুর যন্ত্রণা করছে সম্ভবত। আর দেখি একটু মাজা খেয়ে দেখি কি হয় এখন। চলো মাজা খাবো, চলো। না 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 বাবা, এটা কি এটা কি এটা কি?
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কি অবস্থা। এই যে আমরা মানে হঠাৎ আমি হসপিটাল নিয়ে চলে এলাম, মানে কিছু পরিস্থিতি আমি মানে বুঝতে পারিনি যে কী করবো নিয়ে শোনা ইয়ে রানিমাকে নিয়ে। তো তাই আমি তৈরি করি, আমার মানে ওখানে একটা কপ ডাক্তার ছিল, তাকে দেখালাম। ডাক্তারবাবু বলছে বলে নিয়ে কাছের কোলে হসপিটালে চলে যাও। তো সেখানে আমি নিয়ে চলে এলাম। এই বাবা এসো এসো এখানে। কি করছে
এই গাছটা কি? এই ফুলটা, এই ফুলটা, এই ফুলটা, এই ফুলটা। আচ্ছা আচ্ছা, এই ফুল দেবো, এই ফুল দেবো, না না, এই ফুল দেবো, না না, এই ফুল দেবো, এই ফুল, এই এই
এই মামা, এই এত কান্না করছো কেন? এই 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 বনুকে বোঝাও তো, বনুকে বোঝাও, এই বনুকে বলো, বলো আমরা নদীতে নামবো তো, তুমি অত ইয়ে কান্না করছো কেন? বলো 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 বলো
এই দেখো, তামি বলতে দেখো, তামি বল টাটা।
বলো, তুমি অত কান্না করছো কেন?
আর তামি একটা চুমু দাও তো, তামি একটা চুমু দাও তো, চুমু দাও, একটা হাম দাও, একটা হাম দাও, একটা তামি একটা হাম দাও।
এই একটা চুমো দাও তো, একটা বনুর একটা চুমো দাও, একটা চুমো দাও। হ্যাঁ আই কি হলো? এই নদী যাবে তো, নদী যাবে তো, নদী যাবে তো।
থাক থাক, এই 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 ফুল এই ফুল
এই ফুল ফুল, এই ফুল ফুল ফুল, এটা নেবে, এটা নেবে।
নেবে মা, এটা নেবে, এটা নেবে, এটা নেবে, এটা নেবে, হ্যাঁ না হ্যাঁ না, এটা তামিম দাও, এটা তামিমে দাও, তামিমে দাও।
তো চলো আর আর টাইম পাস না করবো, তাড়াতাড়ি চলে যাই, চলো।
হ্যাঁ চলো চলো, প্রচুর গরম হচ্ছে আর
তো বন্ধুরা যাই হোক, আমরা এখন নিয়ে চলে যাব বাড়িতে, কারণ প্রচণ্ড কান্না করছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে বেরিয়ে যাবো।
প্রচুর। হ্যাঁ বাড়িতে গিয়ে আর আমরা ওখানে দেখাচ্ছি।
প্রচণ্ড কান্না করছে আর গরমও পড়েছে, বুঝতে পারছেন, সে ছোটাছুটি করছে। হ্যাঁ মা, এই তো এই তো এই তো এই তো বাবা রে, আরে চলো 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 বন্ধুরা, চলো এসো।
চলো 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 এই চলো, তোমার মা কাছে যাও, চলো।
আচ্ছা চলো, এই এই তো, এই সেই শিয়াল, এই শিয়াল, এই শিয়াল, এই গাড়ি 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 গাড়ি, এই গাড়ি, এই গাড়ি, এই তো গাড়ি, ওই তো গাড়ি, ওই চলো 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 চলো।
তামি তামি কোথায় যাচ্ছ?
হাত ব্যথা করছে তো, মনে হচ্ছে হাত ব্যথা করছে, সেখানে এত কান্না করছে। যাই হোক, এই চলো চলো চলো, এই চলো, গাড়িতে বললেও চুপ করে যাবো, চলো চলো।
চলো গাড়ি বসি না।
এই তামিম চলে এসো, তামিম কেন, তামিম কেন, তামিম কেন, চলো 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 চলো।
এই তামি আসো, আসো এখানে এসো, এখানে এসো, এইখানে এসো, এখানে এসো, এই গাড়ি এসো, এই গাড়ি এসো, আসো,
বন্ধুরা আবার পরবর্তীকালে আপডেট দেবো আমরা, এখন আমরা এখান থেকে চলে যাবো। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চলো চলো।
চলো এই গাড়ি চলো।
সো এভরিওয়ান,
বলে কুকুর
তো দেখতে পাচ্ছেন আমাদের রানিমা এখন চুপচাপ হয়ে আছে।
টাটা, কুকুরের টাটা, বলে পাপা মামা,
প্রচণ্ড কান্না করছিল, এত কান্না করছিল মানে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, প্রচণ্ড কান্না করছিল। এখন মানে কি বলুন তো, মানে ওর ব্যথা হচ্ছিল তো এখানে সম্ভবত, আর এমনি আনার সময়ও কান্না হচ্ছিল অনেকটা।
হ্যাঁ কুকুর তো কুকুর দেবো, হ্যাঁ কুকুর, আ
যাই এখন আমাদের শাহরুখ ভাই কেমন নিয়ে খেলছে, যাই হোক।
কুকুর বলা কুকুর,
আর এ এমন ঢেমন, মানে আমি দুজনকে নিচ্ছি, মানে ওকে বলি সামনে করে নেবো, একে সামনে করে নেবো, ও নিতে যাচ্ছে না, এ কান্না করছে, এ আমাদের ছোট তামিম কান্না করছে।
আয় বলে আয় কুকুর, আয় আরে কুকুর, কুকুর কুত্তা এদিকে ইধর ইধর, আ আ আ আ মামা টাটা টাটা, হ্যাঁ বল আতো,
তো যাই হোক, সেখানে শাহরুখ ভাইয়ের বাইকে বসিয়ে দিয়েছি, বলি তুমি নাও সাথে করে, ঠিক আছে? তাই তো বাবা?
এই যে ছোট তামিম, বল তামিম আতো,
এই রানিমা আমার সঙ্গে নেই, হ্যাঁ, রানীমাকে নিচে রাগ হচ্ছে, ও এমনি ছোটো থেকে জেদ্দি, কারো ওই ছোটো থেকে
আর তো হ্যাঁ মামা কাকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সত্যি সত্যি অনেকটা চেঞ্জ হয়ে গেছে।
মানে ও কারো মানে সাথে করে নেবো ও শুনবে না, মানে সেটা হবে না, চেঞ্জ
ও আয়াতে তো অনেকটা চেঞ্জ হয়ে গেছে, কারণ আগে তো ক্যামেরার সামনে আসতোই না, তো এখন সত্যি ও মানে দেখে আমাদের খুব ভালো লাগে। কি দেখো কুকুর, দেখো কুকুর,
চেঞ্জ হয়ে গেছে। তারপরে ওর সামনে মানে নিতে চাইছি, মানে ওই ওই দিক থেকে এখন সম্পূর্ণ পরিবর্তন হচ্ছে, মানে হয়নি ও আর কি।
এই কুকুর, কুকুর কই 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 কুকুর কই কুকুর কই, এই কুকুর আ আ আ
তো যাই হোক, আমাদের রানীমা এখন পুরোপুরি চুপ, মানে ভুলিয়ে রাখা হচ্ছে কোনো রকম, ব্যথা করছে তো কোনো অনেক সময় কান্না করছে।
কুকুর কোথাও কুকুর দেখো, কুকুর দেখো,
তো যাই হোক,
চলো কুকুর দেখো, চলো এই একটা কুকুর, এই একটা এই একটা কুকুর।
হ্যাঁ মা,
তামিম হাত ধরো, তামিম ধরে নিয়ে আসো। আর না তামিম দেখো, হ্যাঁ তামিম হাত ধরো, তামিম হাত ধরো,
হাত ধরো হাত ধরো হাত ধরো হাত ধরো হাত ধরো হাত ধরো বোনুর হাত ধরো বোনুর হাত ধরো।
এই তামিম ডাকো, তামিম ডাকো। ও ওই তো কুকুর, ওই তো কুকুর, এই চলো দেখবো, চলো এই এপারে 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 চলো।
এই তো কুকুর, এই এই তো কুকুর, এই তো কুকুর।
এই দেখো এই বড় কুকুর, মাম্মা এই দেখো কত বড় কুকুর। এই গাছে উঠবে, গাছে উঠবে, হ্যাঁ
তো শাহরুখ ভাই ইতিমধ্যে মানে কতটা পরিবর্তন করে নিয়েছে আর কি, মানে অনেকটা আপন করে নিয়েছে।
গাছে উঠবে। আ বাবা চলো চলো। তো বন্ধুরা সত্যি তামিমদার মানে তুলনা নেই, হ্যাঁ তার থেকে দুটো বাচ্চা পিছনে এত কি বাবা কি কি এই তো কুকুর, এই
মানে বাচ্চাদের সঙ্গে আমাদের শাহরুখ ভাই মানে মিশুকে আছে ভালো, এটা নিয়ে একদম কম্প্রোমাইজ কিছু করা যাবে না।
এই কুকুর,
কারণ আমি মানে প্রেশানি হয়ে যাচ্ছি, কিন্তু শাহরুখ ভাই মোটামুটি ঠিক মতো কন্ট্রোল করে নিচ্ছে আর কি। আমিও কন্ট্রোল করে নিচ্ছি, কিন্তু মানে দুজনা তো তাই একটু চাপ হয়ে যাচ্ছে অতিরিক্ত, মানে আমি আর দ্বারাই সম্ভব হচ্ছে না আর কি, এরকম ব্যাপার হয়ে যাচ্ছে।
টাটা টাটা টাটা। তামিম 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 একটা চুমু দাও তো মা, তামিম চুমু দেবে একটা, ও কুকুর দেখবে কুকুর, এই দেখো
হ্যাঁ হ্যাঁ বাবা, একটা হাম দাও তো,
একটা চুমু দাও, চুমু দাও, একটা চুমু দাও, একটা হাম দাও, একটা হাম দাও।
এই মামা একটা হাম দাও, একটা হাম দাও, একটা হাম দাও, একটা হাম দাও।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন মানে সত্যি খুব মানে অমায়িক অমায়িক।
আ তুমি একটা দি, আরেকটা দি, আরেকটা দাও, আরেকটা দাও, আরেকটা দাও, আরেকটা, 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 এরপর একটা, এরপর একটা, হ্যাঁ এবার
একটা দাও, হ্যাঁ দেখেছো, একটা এবার একটা দাও, হ্যাঁ তামিম একটা দাও, তামিম একটা হাম দাও, দাও সেটা আছো।
দাও, দাও, দাও,
হ্যাঁ তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কি অবস্থা।
তুমি একটা দাও, তুমি একটা দাও, তুমি একটা দাও, আর নিচে করো, নিচে করো, তুমি একটা দাও, তুমি একটা দাও, তুমি একটা দাও, এরপর একটা, এরপর এরপর একটা দাও, তুমি একটা দাও, তুমি একটা দাও, তুমি একটা দাও,
হ্যাঁ দাও দাও, তামিম তামিম একটা হাম দাও। হ্যাঁ দেখেছো তো, এবার এবার একটা এবার তামিম মানে অ্যাকচুয়ালি সত্যি তামিম মানে ও তো বড় তামিমকে প্রচুর ভালোবাসে, ও জানে যদি আমার বাবা যদি আবার মানে ইয়ে রানিমার উপর বেশি ভালোবাসা দেয়, ওই জন্য ও সবসময় ও ছাড়ছে না বন্ধুরা।
আর তুমি আমার একটা দাও, তুমি একটা তুমি একটা হাম দাও,
হ্যাঁ বাবা
এই এই কেমন হাম দেয় দেখো, এই একটা হাম দাও, একটা হাম দাও,
तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला। माँ ओ मेरी माँ, मैं तेरा।
হাম দেয় এ বাবা আমরা আমরা একটা হাম দাও, আমরা হাম দাও।
আ কামড়ে দাও, কামড়ে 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 দাও।
বন্ধুরা কামড়ে দাও। বন্ধুরা সত্যি দুজনে একই, মানে দুজনে একই। তবে তামিম মানে ও বড় তামিমের কাছ থেকে থেকে ওর একটা এমন একটা হয়ে গেছে, ও বড় তামিম ছাড়া থাকতেই পারে না।
আ এই এই শোনো, যাই হোক ভাই, সানগ্লাসটা কিন্তু আমি চেঞ্জ করে নিয়েছি।
আর ছোট রানী সবে এলো তো। হ্যাঁ
হ্যাঁ, এই সানগ্লাস নিয়ে কালকে অনেক কথা উঠেছে।
আচ্ছা আচ্ছা, কেন
হ্যাঁ, তো এই নিয়ে আমি কথা বাড়াতে চাই না, কোনো কমেন্টের আমি রিপ্লাইও করিনি।
তাই?
হ্যাঁ, তো এই সানগ্লাসটা আমি পরিবর্তন করে নিয়েছি, কিন্তু আমিও অনেক কিছু দিয়েছি, সেসব কথা আমি তুললাম না, আমি তুলবো না, আমি তুলবো না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মানে তুমি যার কথা বলছো আমি বুঝতে পারছি, নিশ্চয়ই রোহানের কথা বলছো না?
এই না, আমি কারো কথা বলছি না ভাই।
কারণ
যাই হোক, আমি সানগ্লাসটা চেঞ্জ করে নিয়েছি ভাই। যাই হোক, তুমি ওটা নিয়ে বাড়াতে যাচ্ছি না।
আরে আমি কালকে রোহনকে বললাম, বলি কি ব্যাপার, আমরা তো আজকে তো একসঙ্গে তো ভিডিও করার কথা ছিল, তা তুমি এলে না কেন?
আচ্ছা খাবো, চলো।
বলছে না আমি তামিমকে কালকে তিনবার চারবার ফোন করেছি, ও ফোনটা রিসিভ করছে না। তা তুমি শাহরুখ ভাই তুমি বলো যে আমি কীভাবে ওর কাছে যেতে পারি, কারণ আমি তিনবার রিসিভ মানে ফোনটা করছি, ও যদি একবার রিসিভ করে বলতো যে রোহন কী হয়েছে বলো। আমার যে আমি রোহন হয়ে এতবার ফোন করলাম তামিমকে, তামিম একবারও রিসিভ করলো না, তো আমি নিশ্চয়ই আজকের
না, এর আগে এর আগে যে আমি করেছি সেটা বলবে না, এর আগে যে আমি করেছিলাম এই নিয়ে যে মানে যাই হোক, এর ভিতরে অনেক রহস্য আছে ভাই।
হ্যাঁ বাবা, কি বাবা পানি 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 মানে ছোট রানীর এখন পানি দরকার আর কুকুরের দরকার।
তো যাই হোক বন্ধুরা, আমি যাই হোক, আমরা যখন মিটমাট হয়ে যাবো তখন আপনারা জানতে পারবেন, ঠিক আছে?
কি তোমার কি কি?
এই বিষয় নিয়ে আমরা কোনো কথা বললাম না। আর আপনারা তো দেখলেন কমেন্টের মাধ্যমে কেমন রোহান
আচ্ছা যাবো যাবো, আসো দেখে নিয়ে আসো। এই তামিম চলো নিচে যাবো, নিচে কুকুর আছে, কুকুর, এই তো কুকুর, এই দেখো এটা কি করবো আমি মাথা দেবো?
কমেন্ট করে বলেছে। যাই হোক, তো
বন্ধুরা আমার মাথা দিতে বলছে দেখুন, মানে আমি মাথা দেবো এইটা। মানে কুকুর দেখো তো, কুকুর বন্ধুরা দেখে নাও, ছোট রানী চলে এসেছে কুকুরে মারার জন্য।
এই হ্যাঁ মামা, হ্যাঁ মামা, এই এই
এই আসো, আহ এই তো এই তো এই তো কুকুর, এই তো এই তো টাটা টাটা টাটা, পানি যাবো, এই পানি যাবে, তুমি পানি যাবে?
এই এই তো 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 এই দেখো নদী, এই তো নদী। টাটা
এই তামিমদা পানি যাবে?
এই তামিম এদিকে চলে এসো বাবা।
এই দেখো ছোট ছোট তামিম কেমন খেলছে দেখো, দেখো এখানে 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 দাঁড়াও, এখানে দাঁড়াও।
এই সে লাভার জন্য কি করছে দেখো। এই নদীতে নামবে,
এই এই তামিম, এ বাবা দেখি এখানে আসো, এ বাবা দেখো, এই দেখো, এই দেখো, এই বনু কি বলছে শোনো,
ও নদীতে নামবে, বুঝতে পারছো না কেমন করছে।
নদী নদী নামবে? আচ্ছা এইটা মারো দেখি, না এটা বেগি দাও, এটা বাগি দাও, মারো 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 মারো, তো ওই তো দেখো তো তামিম বলছে ওই তো, মারো কুকুরে মারো, হ্যাঁ মারো মারো কুকুর মারবাস।
এই এদিকে এসো, যেও না। হ্যাঁ এই তো এই এই সেই দেখো, এ মামা, এ মামা, এই দেখো, এই দেখো কি মাছ, মাছ কত বড় মাছ, এই কত বড় মাছ, কত বড় মাছ, বাবা সেই দেখো কত বড় মাছ। দুজন তাজ্জব হয়ে মাছ দেখছে।
এই রানিমা, এই রানিমা, এই নাও মারো মাছের মারো, মিচ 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 মারো, হ্যাঁ মারো মারো, এই কার মারতে
সেই তো এই
তুমি কার মারছো মামা? এই না মারো মারো, হ্যাঁ মানি মারো মারো মারো।
আরে নাও, এগুলো কি, এটা কি?
ওটা কি বলো, বলো ওটা খায় তো,
এ নাও,
ওটা কি মামা, ওটা কি সোনা মা?
তো বন্ধুরা
দেখো বন্ধুরা এটা খাবার, মানে আমাদের ছোট তামিমের কথা তো আপনারা নিশ্চয়ই জানেন যে কড়াই মানে কড়াইয়ের পাতা সেটা হচ্ছে তার খাবার, মানে ওর কাছে যেটা দেবো সেটা খাবার হয়ে যায়।
এই এই ছি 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 খায় না বাবা। তো বন্ধুরা এবার কিছু কথা বলি, ওরা চুপ করে আছে যখন কিছু কথা বলি। তো আমি কোর্ট থেকে কাগজ করে নিয়ে ফেরার পথে এমন পরিস্থিতি হয়ে গেছে, মানে আমার চোখ থেকে জল চলে এসেছে, মানে এত মানে খারাপ পরিস্থিতি হয়ে গেছে।
আর দেবো আর দেবো, এই নাও এই নাও, ওই তো কুকুর, এই তো ফল, এই তো
মানে হঠাৎ দেখি না উল্টি করছে, মানে বমি করছে, আর মানে চোখটা কেমন ঘোর হয়ে গেছে, ঠিক আছে, মানে দেখে আমি তো কেমন হয়ে গেছি।
ওই কুকুর, কুকুর না ওটা।
সঙ্গে সঙ্গে আমি শাহরুখ ভাইকে কল করলাম, শাহরুখ ভাইকে কল করে আমি বললাম যে ভাই তুমি একটু এসে এখানে তাড়াতাড়ি এসো।
কেন কেন আর তো আরো দেবো, আরো দেবো, কেন
বললে সঙ্গে সঙ্গে সত্যি আমার কথা মতো সঙ্গে সঙ্গে শাহরুখ ভাই চলে এসেছে। আসার পরে তামিমকে রেখে আসছি, তামিম সে কান্না করছে আমি যাবো যাবো পাপা।
হ্যাঁ
তো তামিম এবার মানে দুজনকে নিয়ে হ্যান্ডেল করা সম্ভব হচ্ছে না।
আরে আমার আমার একশো কাজ থাকলেও তামিমের ফোন গেলে আমি যেখানে থাকি সঙ্গে সঙ্গে চলে আসবো, কারণ আমি ওর জান দিয়ে ভালোবাসি, তাই না?
তো যাই হোক মোটামুটি দুজন আবার নিয়ে চলে এলাম। সে দেখলেন আপনারা মানে কতটা কান্না করছে।
এটা এটা ফেলে দাও, ফেলে দাও, এটা তামিমে দিয়ে এসো মামা, তামিমে দিয়ে এসো, আর তামিমে দিয়ে এসো। তামিম, এই সোনামা যাচ্ছে দেখো, এই রানীমা যাচ্ছে দেখো, এটা নিয়ে নাও, নিয়ে নাও, ওটা নিয়ে নাও, নিয়ে নাও, এই নাও, এইটা এইটা
তো যাই হোক এখন মোটামুটি আছে। আসো আসো, এনাও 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 এটা নাও, আরে তামিম নাও, হ্যাঁ বাবা।
এইটা এটা আর আর ফেলে দেবো, আর দেবো, আর দেবো, এই একটু ওই
যাই হোক বন্ধুরা একটু ধীর হলাম, ডাক্তারবাবু বলেছে মোটামুটি বেশি কিছু হয়নি, ওটা হচ্ছে গিয়ে মানে বদহজম হয়ে গেছে, তো তাই অমন করছিল।
উল্টু অনেকটা উল্টি করে দিয়েছে না,
হুম, তো বদহজম হয়ে গেছে তাই ওরকম করছিল। তো এখন পুরোপুরি সুস্থ আছে, অসুবিধা কিছু নেই, ইঞ্জেকশন দিয়েছি, আর অসুবিধা কিছু নেই, ও ঠিক হয়ে যাবে।
দেখেছো তো বন্ধুরা, মানে এবারে মানে আস্তে আস্তে মানে ভয় করছে, মানে ইঞ্জেকশন দিয়েছে তো, মানে তামিমের কোলেতে গিয়ে ইঞ্জেকশন দিয়েছে ডাক্তার ডক্টর,
আচ্ছা চলে আস, চলে আস। তো যাই হোক আমার আমার কোলে করে গিয়ে আমি কোলে করে নিয়ে গেছি, সেই থেকে আমার কোলে আর উঠছে না, দাঁড়াবার আছে।
এই অনেকটা লেগে গেছে না, এই তো এই এখানে এখানে বাচ্চা তো একদম। হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা নিয়ে বাড়িতে চলে যাবো, কারণ প্রায় এখন আড়াইটা তিনটে বেজে গেছে, দেখি কটা বাজে।
কি নেবে কি নেবে কি নেবে, এইটা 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 এইটা
তো দেখতে পাচ্ছেন আর দুটো উনত্রিশ হয়ে গেছে, আড়াইটা বেজে গেছে, এখান থেকে নিয়ে বাড়ি যাবো।
এইটা এইটা। এই তামিম দা, আজকে আমি আজকে আমি আজকে আমি একটু রানিমা, আজকে রানিমা একটু মনি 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 এটা হামদা দাও।
সত্যি এক মুহূর্তের মধ্যে যে কি হয়ে গেছে আমাদের মধ্যে আমরা বলে বোঝাতে পারবো না। চলো আবার বাড়িতে নিয়ে যাও।
হ্যাঁ দেখো বন্ধুরা, দেখো না না এটা হামদা দাও।
এই
বন্ধুরা দেখছেন দুজনে এত মিল, কিন্তু কিন্তু অ্যাকচুয়ালি মিল খুব ভালো।
এদিকে চলো, এদিকে চলো, এদিকে।
তবে মাঝে মাঝে মানে তামিমের বড় তামিম করে যান, ছোট তামিম ও তো স্বাভাবিক।